ধন্যবাদ। আমি মনোহরদী পৌরসভায় বিগত 26/5/2016 তারিখ হইতে পৌর নির্বাহী অফিসার হিসেবে কর্মরত আছি। এটা আসলে দায়িত্ব না পাইলে বাইরে থেকে বোঝানো যাবে না। এই যে একটা আলাদা অনুভূতি, কাজের অনুপ্রেরণা, মানুষের সেবা করা, মানুষের সেবা যে কতটুকু কত প্রকার হইতে পারে, এটা আমাদের মতো যারা সিটে না বসে বা যারা এসব প্রতিষ্ঠানের দায়িত্ব পালন না করে, চাকরি না করে, তারা ছাড়া আসলে বাইরে থেকে অনুধাবন করা অনেক কঠিন। সেবার যদি কোনো জায়গায় খুঁজতে যায়, স্থানীয় সরকারের প্রতিষ্ঠানগুলির মধ্যে পৌরসভা, ইউনিয়ন পরিষদ বাংলাদেশের মধ্যে অন্যতম একটা বহর। মানুষের নিত্য প্রয়োজনে যা কিছু প্রয়োজন, যত কিছু লাগে একটা মানুষের একটা চাকরি বাকরির ক্ষেত্রে, লেখাপড়ার ক্ষেত্রে বা তার দৈনন্দিন চলার ক্ষেত্রে যত কিছু প্রয়োজন হয়, আমাদের এই প্রতিষ্ঠানগুলিতে তাকে কোনো না কোনো কারণে আসতেই হয়। সে আমার থেকে সেবা বঞ্চিত হয়ে যায়, তাহলে আর সেটার উপরে আর কোনো দুঃখ হয় না। এই আসার ক্ষেত্রে যদি আমার থেকে তারা কোনো সেবা বঞ্চিত হয়, এর চাইতে কষ্ট আর কোনো কিছু হয় না। বেহেশত দোজখ এখানের মধ্যেই মানুষের সেবা করতে পারলে নিজেকে বেহেশত মনে করি, ভালো কর্ম করলে। আর এখান থেকে যদি কোনো খারাপ কিছু করি, মানুষ যদি আমার কাছে কোনো খারাপ কিছু পায়, তাহলে এর চাইতে আমার মানে ভিতরে আত্মা যে শান্তি, শান্তি কখনো আসে না। বেশি যে কোনো এগুলি সার্ভিসগুলি হইতেছে, এখন এটা সার্ভার বন্ধ, এখন এটা কন্ট্রোল কিন্তু আমাদের কাছে নাই। কিন্তু মানুষ এখানে এসে সার্ভার কি জিনিস, এটা মনে করেন মানুষ অনেক সময় বুঝে না, বুঝতে চায় না, তাদেরকে বুঝাইতে পারি না। তখন এসে সেবা বঞ্চিত হয়ে গেল, গেলে মনে করেন তখন সে মনে করেন আমার নামে বা জানা আমার প্রতিষ্ঠানের নামে একটা বিরূপ মনে করেন মন্তব্য করা শুরু করে। ওটা মানে কারণ তো ওইভাবে হয়তো বলাটা ঠিক না, কারণ আমি তো আর ধরেন দেশের মনে করেন আইন প্রণেতা না বা কোনো কিছু না। তবে আমি যেহেতু এই প্রতিষ্ঠানে মনে করেন আছি দীর্ঘদিন যাবত বা যতদিন চাকরি করি, এই প্রতিষ্ঠানগুলির কর্মপরিধি আরো বাড়ানো প্রয়োজন। করতে গেলে নরসিংদী আমাদের এখান থেকে প্রসেসিং করে, অনলাইন প্রসেসিং করে নরসিংদী ডিসি হিসাবের অফিসে পাঠাইতে হয়, ডিডিজি স্যারের কাছে। ডিডিজি স্যার আবার এটা পরীক্ষা নিরীক্ষা করে তখন আমার কাছে আবার রেফার করে। এই মাঝখানে কিন্তু এক সপ্তাহ 15 দিন কিন্তু সময় নেওয়া যায়, কিন্তু মানুষ কিন্তু আসে উপস্থিত নেওয়ার জন্য। এই উপস্থিত নেওয়া যখন দিতে পারি না, তখনই মানুষ ক্ষিপ্ত হয়ে পড়ে। কারণ মানুষ আমার ওই অনলাইন সিস্টেম এত কিছু বুঝতে চায় না, তাৎক্ষণিক সার্ভিস চায়। বিরোধী বা মাদকের উপরে মনে করেন আমাদের সাবেক মেয়র মহোদয় বা আমাদের পৌরসভা, মনোহরদী পৌরসভা অনেকগুলি কার্যক্রম করেছে। এর মধ্যে অন্যতম হলো এখানে আমাদের পৌরসভার ভিতরে প্রায় 2200-এর মতো ব্যবসায়ী আছে, ট্রেড লাইসেন্সধারী। আমরা এখন দোকানে দোকানে মোবাইল কোর্ট অথবা এমনি অভিযান পরিচালনা করে তারপরে কিছু কিছু লাইসেন্স আমরা বন্ধ রাখতেছি, যারা মাদক ইয়ের সাথে, টোবাকোর সাথে জড়িত। তো টোবাকো লাইসেন্সগুলি আমরা বন্ধ রাখতেছি, যে সব ব্যবসায়ী টোবাকো ব্যবসার সাথে জড়িত তাদেরকে আমরা টোবাকো লাইসেন্স পাতা দিতেছি না, এটাকে আমরা কন্ট্রোল করার চেষ্টা করতেছি।
আর বাল্য বিবাহ একটা বিষয় আছে, এটা জনসচেতনতা বৃদ্ধি করার জন্য আমরা করার জন্য সামাজিক সচেতনতা যদি পরিষদ আসলে আরো ভালো হয়, কারণ ওনারা যেভাবে মানুষের সাথে মিশতে পারে, আমরা হয়তো এরকম ভাবে মিশলেও আমাদের কথাটা অনেক সময় গুরুত্ব নেয় না। কারণ আমাদের দেশে বাল্য বিবাহ একটা বিরাট ব্যাধির মতো, সামাজিক ব্যাধি। একটা মেয়ে উপযুক্ত হয়ে ওঠে 14-15 বছরে, কিন্তু তাকে মানে দেখা যায় বাপ মা মানে এখানে বিয়ে দেওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু তার জন্ম নিবন্ধন না হলে তার বিয়ে দিতে পারে, কাবিন করাইতে পারে না। তো এই সমস্যাগুলি এখন হয়ে যায়, ওটার বাল্য বিবাহ প্রতিরোধ করার জন্য চেষ্টা করতেছি, আমরা গার্জিয়ানকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি 18 বছরের নিচে যাতে বয়স না হলে মেয়েকে বিয়ে না দেয়।
এবং মেয়েকে যাতে সুশিক্ষা, স্বশিক্ষা, পড়াশোনা
জি, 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 জি। এটা মানে আমরা এটা একটা ফোকাস মানে দেওয়ার চেষ্টা করতেছি। মানে মনোহরদী পৌরসভা বর্তমানে প্রায় 150 কোটি টাকার উপর প্রকল্প কাজ চলমান আছে। কাজগুলি আমাদের সাবেক পরিষদ থাকতে আমরা এগুলি আমাদের প্রজেক্টগুলি পাস করে আনছিলাম। বর্তমান কাজগুলি চলমান, কাজের অগ্রগতি প্রায় 70%। ধন্যবাদ, সার্বিক সহযোগিতা আপনার কাছে আমরা কামনা করি।